থেকে এই ভিডিওটি দেখবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশের খুব ভয়াবহ একটি সময় এই মুহূর্তে পার করতেছে বাংলাদেশের মানুষ, বিশেষ করে ফেনী, কুমিল্লা, তারপর ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার সহ বাংলাদেশের বেশ কয়েকটি জেলা ভয়াবহ বন্যা গতকালকে রাত্রে আঘাত আনে। যে বন্যাটি আপনারা জানেন, এরই মধ্যে কিন্তু ইন্ডিয়ার যে বিভিন্ন নদী যে বাঁধ দিয়েছে তারা, সে বাঁধের তারা কিন্তু অলরেডি ইন্ডিয়ার 64টি নদীতে, বাংলাদেশের বহমান 64টি নদী যেখানে বাঁধ দিয়েছে, সেই বাঁধগুলো তারা একসাথে কিন্তু ছেড়ে দিয়েছে। আর এই একসাথে ছেড়ে দেওয়ার কারণেই প্রচুর পরিমাণ পানি কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু এই কয়েকটি জেলা প্লাবিত হয়। এবং আপনারা দেখেছেন ভিডিওতে, এর মধ্যে বিভিন্ন জায়গাতে মানুষ, প্রচুর মানুষ মারা গিয়েছে। এর মধ্যে গরু বাছুর থেকে শুরু করে মানুষের বসবাসের যত উপকরণ ছিল বাসা বাড়িতে, বাড়িঘর থেকে শুরু করে সবকিছুই পানি কিন্তু স্রোতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। তো এখানে হৃদয় বিদারক যে দৃশ্য সেটি হচ্ছে, অনেক বাবারা তাদের সন্তানদেরকে বাঁচানোর জন্য বিভিন্ন ভাবে তারা পানিতে সাঁতরিয়ে বলের মধ্যে করে, হ্যাঁ, বিভিন্ন পাত্রে করে, ড্রামের মধ্যে করে তারা তাদের বাচ্চাদেরকে বাঁচানোর চেষ্টা করেছেন। কিন্তু এর মধ্যে আমার অনেক মানুষই কিন্তু মারা গেছে, বিভিন্ন জায়গায় লাশ পাওয়া যাচ্ছে, তারপর তাদেরকে মাটি দেওয়ার জন্য মাটি পাওয়া যাচ্ছে না। এই যে একটা অবস্থা, আজকে ছোট ছোট্ট ছোট্ট শিশুরা, তারা তো কোনো অপরাধ করেনি, তাদের কি অপরাধ? তাদেরকে কেন আজকে এইভাবে ইন্ডিয়া যা শুরু করেছে, ভারতের মোদী সরকার যা শুরু করেছে, সেটা আসলে কোনো আইনেই এটাকে বৈধতা দেওয়া যায় না এবং সেটা বিশাল বড় একটি মানবতা বিরোধী কাজ, যে কাজটা উনি শুরু করেছেন। এইভাবে বাঁধের পানি বাংলাদেশকে না জানিয়ে, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের সরকারকে যদি ইন্ডিয়া সরকার জানাইতো যে আমরা পানি ছাড়বো, হ্যাঁ, আর এই পানিটা যদি অল্প পরিমাণ করে ছাড়তো, অল্প অল্প পরিমাণ করে যদি ছাড়তো, যে পরিমাণ পানি ছাড়া হয়েছে তার যদি অর্ধেক পরিমাণ পানি ছাড়া হইতো, তাহলে দেখা যেত যে নদী নালা প্লাবিত হইতো এবং নদী নালা খাল বিল দিয়ে সেই পানি চলে যাইতো, দেখা যেত যে মানুষের ক্ষতির পরিমাণটা কম হইতো, আগে জানানো যদি হইতো। কিন্তু দেখা যাচ্ছে কি, আগে না জানিয়ে হঠাৎ করে এইভাবে পানি ছেড়ে দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে এই বাংলাদেশের নতুন যে সরকার, নতুন যে স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশের ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজ এবং নতুন সরকারকে চাপে ফেলানো আসল এটা উদ্দেশ্য, এবং সরকারকে বিব্রত করা, সরকারকে ক্ষতিগ্রস্ত করা, বাংলাদেশের জনগণের কোটি কোটি হাজার হাজার কোটি টাকার ক্ষতি করানো, জনগণের জানমালের ক্ষতি করা, বাংলাদেশকে চাপে ফেলানো, এটাই আসলে উদ্দেশ্য, এছাড়া কোনো উদ্দেশ্য না। আর না হইলে এইভাবে কোনো নোটিশ না দিয়ে, কোনো সরকারকে না জানিয়ে এইভাবে সকল গেট খুলে দিয়ে বাংলাদেশকে বন্যায় ভাসিয়ে দিবেন। আর আজকে ছোট ছোট বাচ্চারা, একজন বাবা চারজন, তিনজন, চারজন বাচ্চাকে কোলে নিয়ে পানিতে দাঁড়িয়ে আছেন, কোনো দিকে যাবার কোনো পথ নেই, কোথায় গিয়ে আশ্রয় নেবেন, কোথায় যাবেন, কোনো ঠিকানা নেই, চতুর্দিকে পানির স্রোত। এই হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের অবস্থা। তো এটা করে এর মধ্যে আপনারা জানেন বাংলাদেশের যে ইন্ডিয়ার যে হাই কমিশন, সে হাই কমিশনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা তারা কিন্তু আজকে গিয়ে ঘেরাও করেছে এবং তারা তাদেরকে আলটিমেটাম দিয়েছে, হ্যাঁ, যে তারা এইগুলা বন্ধ করার জন্য তারা আলটিমেটাম দিয়েছে এবং তারা বলেছে যে বাংলাদেশ থেকে ইন্ডিয়ান হাইকমিশন প্রয়োজনে তারা যদি সঠিক ব্যবস্থা না নিতে পারে, সেটা জনগণের দাবি হচ্ছে সেটা বন্ধ করে দেওয়ার জন্য। তো এটা তো, এবং এরই মধ্যে আমাদের প্রবাসী ভাইরা রেমিটেন্স যোদ্ধা, যাদের রেমিটেন্সে বাংলাদেশ এভাবে ঘুরে দাঁড়াচ্ছে এবং তিল তিল করে গড়ে উঠতেছে, তারাও কিন্তু ঘোষণা দিয়েছে যে ডক্টর ইউনূস ঘোষণা দেব যে প্রবাসীরা বলতেছে যে আমরা টাকা দেব, আমরা প্রবাস থেকে টাকা দিব, বাংলাদেশের এই যে ফারাক্কার যে বাঁধ রয়েছে, এরকম যতটা বাঁধ আছে সেই বাঁধের কাছাকাছি বাংলাদেশ যাতে বাঁধ তৈরি করে, যাতে ইন্ডিয়ার তারা পানি ছাড়লে, ইন্ডিয়ার সরকার পানি ছাড়লে সেই পানি যাতে আমাদের বাঁধের মধ্যে আটকে যায়, যাতে বন্যায় আমাদের বাংলাদেশ প্লাবিত না হয়। রেমিটেন্স যোদ্ধারা টাকা দিবে, এর মধ্যে কিন্তু বিদেশ থেকে তারা ঘোষণা দিচ্ছে যে তারা টাকা দিবে, সরকার যাতে এই ঘোষণা করে। তো এরই মধ্যে আপনারা জানেন আরেক খবর, যেটা খুশির খবর, সব কষ্টের মধ্যেও খুশির খবর হচ্ছে এটা যে আন্দোলনকারীরা কিন্তু এটাও জানিয়ে দিয়েছে সরকারকে যে আন্দোলন হচ্ছে, আপনারা জানেন যে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছে, 24 ঘন্টার ভিতরে ভারতে গ্যাস রপ্তানি বন্ধ করার জন্য। আপনারা জানেন বাংলাদেশে আমরা আমাদের যে সিলিন্ডার গ্যাস, সে সিলিন্ডার গ্যাস এখন আমরা কিনি 12 লিটার যে 12 লিটার 12 কেজির যে সিলিন্ডার, সে সিলিন্ডার কিন্তু আমরা বাংলাদেশে 1500-1600 টাকা দিয়ে, হ্যাঁ, 1400 থেকে 1500-1600 টাকায় আমরা ব্যবহার করি, কিনি। কিন্তু এই সিলিন্ডার কিন্তু ভারতে 500 থেকে 600 টাকা, 700 টাকার ভিতরে আছে। সৌদি আরবে 700 টাকা, সৌদি আরবে 700 টাকায় যদি সিলিন্ডার পায়, ইন্ডিয়ায় যদি 600 650 টাকায় সিলিন্ডার পায়, তাহলে আমাদের দেশের গ্যাস তারা ইন্ডিয়াতে পাইপ দিয়ে যাচ্ছে। এবং ব্রাহ্মণবাড়িয়ার যে গ্যাসের যে মেইন কেন্দ্র, সেই কেন্দ্র থেকে যে পাইপ ইন্ডিয়াতে যে পাইপ গেছে, সেটাও অলরেডি এর মধ্যে আপনারা দেখার কথা, জানার কথা। ইন্ডিয়াতে যে পাইপ দিয়ে গেছে সেটা অনেক মোটা পাইপ, সে পাইপ দিয়ে ইন্ডিয়াতে গেছে। এবং আমাদের জেলা শহরগুলোতে যে গ্যাসের লাইন, সে গ্যাসের লাইন চিকন পাইপ, একেবারে চিকন পাইপ দিয়ে সেই গ্যাস রপ্তানি হয়েছে বা আমাদের জেলা শহরগুলোতে মানে সাপ্লাই দেওয়া হচ্ছে এবং ইন্ডিয়ার পাইপগুলো অনেক মোটা, সেই ছবিও কিন্তু এর মধ্যে আসছে। আমার কথা হচ্ছে এটার বিরুদ্ধে তদন্ত করা দরকার। তদন্ত করে আমাদের ছাত্র সমাজ, জনগণ যে আলটিমেটাম দিচ্ছে, তারা যদি আমাদেরকে পানি দিয়ে মারে, আমাদের দেশের জনগণকে পানি দিয়ে মারে, আজকে দেখা যাচ্ছে মা বোনরা কাঁদতেছে, গরু কই, তাদের পশু পাখি কোথায়, তাদের চাউল ডাউল কোথায়। একটা ফ্যামিলির ঘরে, অনেক ফ্যামিলির ঘরে তো 4-5 লাখ, 5-7 লাখ, 10 লাখ টাকার মালামালও থাকে, সারা জীবন সঞ্চয় করে কষ্ট করে এগুলা তারা যোগায়। সেই মালগুলাও, সেইগুলাও আনার টাইম পায়নি তারা। কয়েক মিনিটের মধ্যে দেখা যাচ্ছে যে পানি এসে বাড়ি ঘর সবকিছু ভেঙে চুরমার করে গরু বাছুর সবকিছু নিয়ে যাচ্ছে। হ্যাঁ, কোনো কি মানুষ পলাইবার জায়গা পাচ্ছে না। এই একটা অবস্থা। কোথাও কোথাও ছাদের উপরে পানি, কোথাও কোথাও চালের উপরে পানি। হ্যাঁ, রাস্তাগুলোর মধ্যে মানুষ ঠাঁই নিতে পারতেছে না, মানুষ ডুবে যাচ্ছে, মানে এই পরিমাণ পানি। এই যে অবস্থা, এই অবস্থা যে ইন্ডিয়া, ভারত সরকার আমাদেরকে করেছে, শেখ হাসিনা এবং মোদি, অবশ্যই এটা তাদেরই পরিকল্পনা। এবং তাদের পরিকল্পনা না হলে এখন যে বৃষ্টিপাত হচ্ছে ভারত এবং বাংলাদেশে, এর চেয়েও আরো বেশি বৃষ্টিপাত আমরা দেখেছি বাংলাদেশ এবং ভারতে। সেখানে ছোট বন্যা হয়েছে, 2022 সালেও তো বন্যা হয়েছে। এইভাবে ঘুমের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে পানি এসে সবকিছু তল করে দিয়ে এভাবে তো হয়নি। তো এই যে হঠাৎ করে পানি ছেড়ে দেওয়া সব দিক থেকে, এটা অবশ্যই এবং মোদিজি এবং শেখ হাসিনা তাদেরই পরিকল্পনা, সরকারকে বেকায়দায় ফালানো এবং বিভিন্নভাবে প্রতি বিপ্লব করা। যে প্রতি বিপ্লবের স্বপ্ন ওনারা দেখছেন, সেটা বাংলাদেশের জনগণ আসলে হতে দিবে না। বাংলাদেশের মানুষকে এই যে ইন্ডিয়ার সরকার সর্বশেষ খেলা, পানির খেলা, সেই পানিটাও ইন্ডিয়ান সরকার খেললো জনগণের বিরুদ্ধে। সেখানে আমাদের বাচ্চা কাচ্চারা মারা যাচ্ছে, পশু পাখি মারা যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এইভাবে মানুষকে কষ্ট দিয়ে, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল শ্রেণীর মানুষই তো আছে, সবকিছুই তো তলে যাচ্ছে, সবকিছুই তো ডুবে যাচ্ছে। সেখানে এইভাবে কষ্ট দিয়ে ইন্ডিয়ার সরকার আসলে কি পাবে? তারা ভালো কিছু অর্জন করতে পারবে না। কারণ বাঙালি জীবন দিতে জানে, বাঙালি 52-তে জীবন বা যুদ্ধ করেছে ভাষার জন্য, 71-এ দেশের জন্য দেশ স্বাধীন করেছে, আবার 2024 সালে দেশ স্বাধীন করেছে। যতবার প্রয়োজন বাঙালি কিন্তু জীবন দিয়ে, রক্ত দিয়ে দেশের স্বাধীনতা অর্জন করেছে এবং স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখেছে। তো সেই জায়গায় ভারত সরকার যদি মনে করে যে এই কোটি কোটি মানুষকে দাবিয়ে রাখবে, সেটা আসলে সম্ভব না, এভাবে সম্ভব না। এভাবে পানি দিয়ে আমাদেরকে মেরে হত্যা করে, হ্যাঁ, আপনারা দাবিয়ে রাখবেন, এটা আসলে সম্ভব না, এভাবে সম্ভব না। আপনারা যা করতেছেন সেটা আপনাদের জন্যই ক্ষতির কারণ হবে, কারণ কোটি কোটি মানুষ যদি কোনো সময় আপনাদের বিরুদ্ধে যায়, সেটা আপনাদের জন্যই ক্ষতি। আর আপনারা এইভাবে যে কাজগুলা করতেছেন, আন্তর্জাতিক মধ্যে বাদ দিচ্ছেন, সেটাও অন্যায়। এই পানিগুলা দলা করে রাখতেছেন, তারপর সকল পানিকে একসাথে ছেড়ে দিচ্ছেন, এটাও অন্যায়। কোনোটাই আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক আইন এটাকে স্বীকৃতি দেয় না। তো এইভাবে যারা কাজ করতেছেন, ভারত সরকার যেটা করতেছেন, সেটা অবশ্যই আপনাদের বিশাল একটি চক্রান্ত, যে চক্রান্ত আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের দেশের মানুষের জানমালকে হুমকিতে ফেলতেছে। আর এই কাজটাই আপনারা করতেছেন আমাদের স্বাধীনতাকে বিকিয়ে দেওয়ার জন্য, স্বাধীনতাকে অরক্ষিত করার জন্য, আমাদের দেশকে আপনারা আমাদেরকে মানে ওই গোলাম হিসাবে ব্যবহার করতে এবং আমাদের দেশের স্বাধীনতাকে আপনারা বিকিয়ে দিতে চান, এটাই আপনাদের উদ্দেশ্য। না হলে একটা স্বাধীন দেশের ভিতরে পানি দলা করে সকল পানি একসাথে ছেড়ে দিবেন, হ্যাঁ, এটা তো ভাই হতে পারে না। আজকে আপনারাও তো মানুষ, আপনারা চিন্তা করুন, দেখুন এই যে আমাদের বাচ্চা কাচ্চারা, আমাদের মা বাপ, আমাদের ভাই বোনেরা কত কষ্টে আছে, আমাদের মানুষগুলো কত কষ্টে আছে। হ্যাঁ, এইভাবে একটা দেশকে পানির তল ভাসিয়ে দেওয়াটা মোটেও এটা ঠিক না। এখন দেখা যাবে যে আপনাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাইতে হবে। এখন বাংলাদেশের জনগণ যখন আন্দোলন শুরু করতেছে, তখন যদি বা ভারতের গ্যাস রপ্তানি বন্ধ করে দিতে পারে, তো আপনারা পাইলেনটা কি? পাইলেনটা কি? একটা কথা আছে, ইট মারলে পাটকেল খেতে হয়। তো আপনারা যে ইট মারলে পাটকেল খেতে হয়, এখন আপনারা যে যা করতেছেন, আমাদের দেশের মানুষকে যেভাবে পানিতে ডুবাই মারতেছেন, কষ্ট দিতেছেন, এখন যদি গ্যাস রপ্তানি বন্ধ করে দেয়, তখন পাবেন? পাবেন না তো। গ্যাস পাবেন না, আপনাদের দেশে গ্যাসের দাম বেড়ে যাবে। ইলিশ রপ্তানি বন্ধ হয়েছে, আপনারা জানেন, ইলিশের দাম বেড়ে যাচ্ছে। এবং আমাদের দেশের পর্যটকরা এখন ইন্ডিয়াতে কম যাচ্ছে, যাচ্ছে না। আমরা দেখেছি বিভিন্ন মিডিয়াতে, পত্রপত্রিকায় 90% পর্যটক ঘাটতি এখন ইন্ডিয়ার বিভিন্ন এই যে পর্যটক এইগুলোতে। তো এখন আপনারা যা শুরু করতেছেন, যা করতেছেন, তাতে অবশ্যই আপনাদের ভালো কিছু হবে না। কারণ এই জাতি মাথা নত করে বেশি দিন থাকে না, এই জাতি বারবার জেগে ওঠে তাদের প্রয়োজনে, স্বাধীনতার প্রয়োজনে। তো আপনারা যা করতেছেন তা মোটেই ঠিক করতেছেন না। এখনো সময় আছে, আপনারা পানির গেটগুলো বন্ধ করে দেন, আর নতুবা এই গেটগুলো একবারে খুলে দিবেন, সারা জীবন এগুলো খোলা থাকবে। বাঁধ দিয়ে পানি আটকিয়ে জনগণকে কষ্ট দিবেন, জনগণকে পানিতে ডুবিয়ে রাখবেন, মারবেন, পানির যুদ্ধ শুরু করবেন। আমরা একসময় পড়তাম যে পানির যুদ্ধ, পানি নিয়ে যুদ্ধ হবে পৃথিবীতে। তো এখন আপনারা আমাদের বিরুদ্ধে পানির যুদ্ধ, পানির ট্রাম্প কার্ড ব্যবহার করবেন বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারবেন। এখন আন্তর্জাতিক, আমাদের ডক্টর ইউনূস যদি আন্তর্জাতিক আদালতে যায়, তো আন্তর্জাতিক আদালতে অবশ্যই বিচার করবে। তো তখন যদি আপনাদের এই বাঁধগুলো উঠিয়ে নিতে হয়, আন্তর্জাতিক আইনে তো নদীতে বাঁধ দেওয়ার কোনো আইন নেই, পানি আটকিয়ে রাখার কোনো আইন নেই, এবং পানি আটকিয়ে রেখে মানুষকে আবার ডুবাইয়া মারবেন এইরকম কোনো সুযোগ নেই। তো এটা হচ্ছে সম্পূর্ণ অন্যায় কাজ। ভারতের দাদা যা করতেছেন, আমাদের দিদি উনিও ভারত চলে গেছেন, ওনাদেরই কারসাজি, ওনাদেরই প্ল্যান পরিকল্পনা যে বাংলাদেশের মানুষকে এই 16-17টি বছর শেখ হাসিনা নামক দানব দিয়ে আমাদেরকে, আমাদের দেশের মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, বিভিন্নভাবে দমিয়ে রেখেছে, আমাদের দেশে টাকা পয়সা পাচার করেছে এবং সব কিছুই তারা করেছে। এরপরও ভারত সরকারের এই মোদি দাদার শখ পূরণ হয়নি, এখনো তার শখ রয়ে গেছে যে বাংলাদেশের মানুষকে এখন পানি দিয়ে উনি ডুবিয়ে মারতে চায়। তো আসলে আপনারা যা শুরু করতেছেন এটা আপনাদের জন্য মঙ্গল হবে না। একটা দেশের কোটি কোটি মানুষকে, নেতাদেরকে এইভাবে হত্যা করে, গুম করে, ফাঁসি দিয়ে এইভাবে আপনারা শেষ করে দিয়ে একটা জাতিকে দাবিয়ে রাখবেন, এটা সম্ভব না। এই যে দেখুন, আওয়ামী লীগ সরকারকে দিয়ে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরকে তারা একটি ভুয়া ট্রাইব্যুনালের মাধ্যমে তারা ফাঁসি দিয়েছে। একের পর এক মতিউর রহমান নিজামী সহ, কাদের মোল্লা সহ বড় বড়, এরপরে বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, এইভাবে বড় বড় এবং খালেদা জিয়াকে জেলখানায় ভরে রাখা হয়েছে। এইভাবে আপনারা কত হাজার হাজার নেতাকর্মীদেরকে গুম করেছেন, খুন করেছেন, ফাঁসি দিয়েছেন, মেরেছেন, কিন্তু আপনারা কি এই দেশের বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখতে পারছেন? পারেন নাই তো। যদি পারতেন তাহলে 2024 সালে ছাত্ররা বিপ্লব করতে পারত না। ছাত্ররা বিপ্লব করতে পারত না যদি পারতেন। কেন সব লিডারদেরকে তো আপনারা শেষ করে ফেলাইছেন। রাজনৈতিক দলের নেতাদেরকে এম ইলিয়াস আলী এখনো আসে নাই, হ্যাঁ, এখনো উনি ঘুমিয়ে আছে, এখনো উনি প্রকাশে আসেন নাই, মারা গেছে নাকি জীবিত আছে মানুষ এখনো জানে না। তো এই যে নেতাদেরকে আপনারা হত্যা করেছেন, হত্যা করে কিন্তু বাঙালি জাতিকে আপনারা দাবিয়ে রাখতে পারেন নাই। এখন আপনারা বারবার পানি দিয়ে আমাদেরকে মারবেন, পানি শেষ পর্যন্ত পানির সমস্যাটারও সমাধান হবে, আন্তর্জাতিক আদালতেই হোক আর দুই দেশের মাধ্যম সরকারের মধ্য দিয়েই হোক বা জনগণের দাবির আন্দোলনের কারণেই হোক, সমস্যার সমাধান হবে। কিন্তু আপনারা চিরদিনের জন্য হেরে যাবেন, আপনারা চিরদিনের জন্য হেরে যাবেন। গ্যাস রপ্তানি বন্ধ হবে, ইলিশ রপ্তানি বন্ধ হবে, পর্যটক বন্ধ হবে, আরো যা যা আছে। আজকে পিনাকি ভট্টাচার্য, আপনারা দেখেছেন যে আজকে পিনাকি ভট্টাচার্য ডাক দিয়েছেন যে ভারতকে সব ক্ষেত্রে বয়কট করতে হবে। এতদিন তো পণ্যের বয়কট ছিল, এখন উনি আজকে বলেছেন যে সকল ক্ষেত্রে সকল জায়গায় টোটালি ভারতকে বয়কট করতে হবে। তো এখন যদি টোটালি ভারত বয়কট শুরু হয়ে যায় তো অবস্থা তো আপনাদের আরো খারাপ হবে। তো এই জন্য বাঙালি জাতিকে সকল দিক থেকে বাঙালি ঘুমের জাতিকে আপনারা জাগিয়ে তুলতেছেন। এই ঘুমন্ত জাতিকে জাগিয়ে তুলে তাদেরকে সচেতন করে দিচ্ছেন যে তোমরা আন্দোলন করো, আন্তর্জাতিক আদালতে যাও, গ্যাস বন্ধ করার আন্দোলন করো, টোটাল ভারত বয়কটের আন্দোলন করো। এইভাবে আপনারা ঘুমন্ত জাতিকে সজাগ করে, আপনারা সজাগ করে তাদেরকে আন্দোলন করতে বাধ্য করতেছেন। আর এটা কিন্তু ভারতের জন্য মোটেও ভালো হবে না বা এটা ভারতের জন্য কল্যাণ হবে না, এটা বাংলাদেশের জন্য কল্যাণ হবে। বাংলাদেশের মানুষ জীবন দিতে জানে, জীবন দিবে, বারবার দিবে দেশের জন্য প্রয়োজনে। কোটি কোটি মানুষ, আমাদের মানুষের অভাব নেই। হ্যাঁ, এত ছোট্ট একটা দেশে আমাদের, হ্যাঁ, 20 কোটি মানুষ আছে, তা আপনারা কতজনকে মারবেন আর কতজনকে খুন করবেন? তো এই জন্য আমি বলি যে ভারত সরকার যেটা করতেছে অবশ্যই সেটা আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে, মানবতার বিরোধী কাজ। এটা কোনোভাবেই কোনো সভ্য সমাজ, সভ্য দেশের মানুষ মেনে নিতে পারে না। আপনারা এই সন্ত্রাসী পানি যুদ্ধ, সন্ত্রাসী কার্যক্রম, পানির যুদ্ধ বন্ধ করুন এবং আমাদের বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দিন, বাঁচতে দিন। আমাদের বাংলাদেশের নেতাদেরকে দেশ নিয়ে, দেশের জনগণ নিয়ে কাজ করার সুযোগ দিন। আপনারা একটার পরে একটা খেলা খেলবেন না, খেলে আমাদের বাংলাদেশের মানুষের ধৈর্যের ত্রুটি ঘটাবেন না, ধৈর্যের পরীক্ষা নিয়ে ধৈর্যের ত্রুটি ঘটাবেন না। ত্রুটি ঘটলে তো সেটা বুঝতেই পারেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকেও শান্তিতে থাকতে দেবে না। তারা তো মাথা নত করার জাতি না। তারা 9 মাসে দেশ স্বাধীন করেছে, তারা অনেক কিছুই পারবে। বারবার দেশ স্বাধীন করে স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখে জীবন দিয়ে তারা দেখাচ্ছে যে তারা পারবে। আজকে দেখুন বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম, হ্যাঁ, আজকে পাকিস্তানে চলে গেছে। পাকিস্তানেরও স্লোগান দিচ্ছে যে তুমি কে আমি কে বাংলাদেশ। বাংলাদেশের পতাকা হাতে নিয়ে তারা আমাদের থেকে প্রেরণা নিয়ে তারাও সেখানে আন্দোলন করতেছে এবং তাদের আন্দোলনও সফল হবে যতটুকু আমরা বুঝতে পারতেছি, সেটাও সফল হবে। এবং শেষ পর্যন্ত ইন্ডিয়াতেও আপনার এই যে পশ্চিমবঙ্গে এবং বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, সরকার বিরোধী আন্দোলন হচ্ছে। সারা পৃথিবীর মানুষ এই বাংলাদেশের মানুষ থেকে, বাংলাদেশের ছাত্রদের থেকে শিক্ষা নিচ্ছে এবং তারা আন্দোলন একের পর এক দেশে আন্দোলন ছড়িয়ে পড়বে, এটাই বোঝা যাচ্ছে এখনো পর্যন্ত। তো বাংলাদেশের মানুষ তারা আগের চেয়ে অনেক ডেভেলপ হয়েছে, আপডেট হয়েছে তাদের চিন্তা চেতনা, এবং তারা বারবার জীবন দিয়েছে, তারা জীবন দিবে দেশকে রক্ষা করতে গিয়ে। তো শেষ পর্যন্ত যেটা ভারতের জন্য অমঙ্গল হবে সেটা মঙ্গল হবে না। আমাদের বাচ্চা কাচ্চাদেরকে পানিতে ডুবিয়ে, মা বোনদেরকে, আমাদের পশু পাখি পানিতে ডুবিয়ে মারবেন, আমাদের হাজার হাজার কোটি টাকার লস করাবেন, আর আপনার বাংলাদেশের মানুষ প্রতিবাদ করবে না, বসে থাকবে চুপ করে, সেটা আসলে হতে পারে না। তো শেষ পর্যন্ত আপনাদের পরাজয়ই হবে, জয়ের কোনো সম্ভাবনাই নেই। এই যুদ্ধে, পানির যুদ্ধেও আপনারা পরাজিত হবেন। যেভাবে শেখ হাসিনাকে নিয়ে যুদ্ধ করেও আপনারা শেষ পর্যন্ত থাকতে পারেন নাই, পরাজিত হয়েছেন। শেখ হাসিনাকে এখন আপনাদের ওইখানে আশ্রয় দিতে হয়েছে, পালিয়ে যাইতে হয়েছে। আপনাদের এখানে একই অবস্থায় পানি যুদ্ধেও আপনারা হেরে যাবেন, ইন্ডিয়া হেরে যাবে পানি যুদ্ধেও। এখানে বিজয় হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ ইন্ডিয়া যা করতেছে সম্পূর্ণ আইন বহির্ভূতভাবে, অন্যায়ভাবে করতেছে। আমাদের বিদেশি প্রবাসী যোদ্ধারা তারা প্রস্তুত, রেমিটেন্স দিবে, দিচ্ছে।
এবং রেকর্ড পরিমাণ রেমিটেন্স দিচ্ছে, ভবিষ্যতে আরো দিবে এবং এরকম ফারাক্কার বাঁধের পার্শ্ববর্তী আরো বাঁধ হবে। এইভাবে বিভিন্ন জায়গায় বাঁধ দিয়ে প্রয়োজনে বাংলাদেশের মানুষ এই পানি মোকাবেলা করবে, পানিকে আটকিয়ে দিবে। আর তখন সেটা আপনাদের চেয়ে আপনাদের জন্য আরো বেশি ক্ষতির কারণ হবে, ইন্ডিয়ার জন্য আরো বেশি ক্ষতির হবে না, আপনাদের চেয়ে আরো উঁচু করে বাঁধ দেওয়া হবে। তখন আপনারা কি করবেন? জনগণ পারবে, বাংলাদেশের মানুষ পারবে। এটা বাংলাদেশের মানুষের জন্য তেমন কঠিন কিছু না। প্রবাসী ভাইরা যখন রেমিটেন্স দিবে তখন এটা পারবে, খুব সহজ। তো আপনারা সবাইকে এটাই বলবো যে আপনারা যদি শ্রদ্ধাশীল হন, এভাবে মোদিকে বোঝান যে এভাবে পানি ছেড়ে দিয়ে একটা দেশের ক্ষতি করা, এইভাবে মানুষকে মারা, এটা খুব অন্যায়, খুব খারাপ কাজ। আর সেটা করে মোদি শেষ পর্যন্ত পরাজিত হবে, জিততে পারবে না, বিজয়ী হয়তো হতে পারবে না, পরাজিতই হবে। কারণ পানি তো 2, 4, 5 দিন 10 দিনের মধ্যে পানি কমে যাবে, চলে যাবে, তখন হেরে যাবেন আপনারা চিরদিনের জন্য।